পরদেশি এক শিকারি মান কেরেছে, মেরেছে রে কলিজাতে তীর মেরেছে, হাই মেরেছে রে কলিজাতে তীর মেরেছে। দিও না রূপসী গো প্রেমের ঝালা, তোমার গলে দিব মিলন মালা। এসো কাছে এসো ছলনা করো না, আমি যে তোমার গো কেন বুঝো না। পরদেশি এক শিকারি মন কেড়েছে, মেরেছে রে কলিজাতে তীর মেরেছে, হাই মেরেছে রে কলিজাতে তীর মেরেছে। দিও না রূপসী গো প্রেমের ঝালা, তোমার গলে দিব মিলন মালা। এসো কাছে এসো ছলনা করো না, আমি যে তোমার গো কেন বুঝো না। পরদেশি এক শিকারি মান কেড়েছে, মেরেছে রে কলিজাতে তীর মেরেছে, হাই মেরেছে রে কলিজাতে তীর মেরেছে। দিও না রূপসী গো প্রেমের জ্বালা, তোমার গলে দিব মিলন মালা। এসো কাছে এসো ছলনা করো না, আমি যে তোমার গো কেন বুঝো না, হাই আমি যে তোমার গো কেন বুঝো না।
নজরুল ভাই করতে করতে ভিডিওটা।